আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গরুর আড়াই লিটার তুরস্কের ফিডার। গরুর আড়াই লিটার তুরস্কের ফিডার বাংলাদেশে অনেক দিন যাবত আমরা সেল করে থাকতেছি। আজকে এই ফিডার সম্পর্কে কিছু ধারণা দিব। এটা হলো হান্ড্রেড পারসেন্ট ফুড গ্রেড একটি প্লাস্টিক দিয়ে তৈরি, ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি। এটাতে আপনারা কোনো গন্ধ পাবেন না, যে প্লাস্টিকটা অনেক উন্নত মানের এবং অনেক হেভি। তাছাড়া এই নিপুলগুলো দেখতেছেন, এগুলো হলো সিলিকনের একটি নিপুল। তাছাড়া আপনারা যদি রাবারের নিপুল নিতে চান, আমাদের কাছে রাবারের নিপুলগুলোও আছে। হ্যাঁ, আর এই ফিডার, এই ফিডার আপনারা কেন ব্যবহার করবেন? এই ফিডারটা ব্যবহার করলে দেখেন আপনাদের গাভীর যে সময় বাচ্চা দেয়, গাভীর বাচ্চা দেওয়ার সাথে সাথে আপনারা আপনারা চাইলে কিন্তু গাভীর বাচ্চাটা আলাদা জায়গায় নিতে পারেন, কিন্তু আমাদের বাংলাদেশে কি করে আলাদা জায়গায় নেয় না। তাছাড়া আপনারা উন্নত বিশ্বের কিছু ভিডিও দেখবেন বা কিছু খামার সম্পর্কে জানবেন যে উন্নত বিশ্বে কিন্তু বাচ্চা দেওয়ার সাথে সাথে প্রসব করার সাথে সাথে কিন্তু গাভীর বাচ্চাকে আলাদা জায়গায় রাখে, মাকে আলাদা জায়গায় রাখে। আর আমাদের অন্য আমাদের বিশ্বে আমাদের বাংলাদেশে কিন্তু আলাদা জায়গায় রাখে না। তার কারণে আপনারা গাভীতে সঠিক পরিমাণে দুধ পান না, বা বাচ্চা কতখানি দুধ খাচ্ছে, বাচ্চা অসুস্থ কিনা আপনারা অত সহজে বুঝতে পারেন না। আর যদি আপনারা এই ফিডার দিয়ে খাওয়ান, আজকে আড়াই লিটার খাইলো, কালকে কেন আড়াই লিটার খাইলো না, বা পরশু দিন কেন আড়াই লিটারের বেশি খাইলো, আপনারা একটা মেজারমেন্ট রাখতে পারবেন। আর যদি গাভী দু গাভীর বাচ্চা দুধ কম খায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর কোনো সমস্যা হয়েছে, অসুখ বিসুখ হয়েছে। আর যদি দুধ বেশি খায়, তাও আপনারা বুঝতে পারবেন যে এর মাপের দুধ আর একটু বেশি লাগবে। আর যদি গাভীর মাকে সরাসরি গাভীর থেকে আপনারা বাছুর দুধ খায়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে গাভীর বাচ্চার কোনো সমস্যা হয়েছে কি না। এটা একটা বড় বিষয়। তাছাড়া এই ফিডার দিয়ে আপনারা চাইলে জিঙ্ক বা অন্য যে কোনো পাউডার আছে প্রোটিন জাতীয়, ওই পাউডারগুলো মিশায় দুধের সাথে খাওয়াইতে পারবেন ছোটবেলা থেকে বাছুরকে। তো যাদের এই ফিডার প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর আমরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ছোট ছোট প্রোডাক্ট যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের খামারি আইটেম অনেক কিছুই আছে, গরুর গলার বেল্ট আছে আমাদের কাছে, আছে গরুর মুখোশ, তাছাড়া আমাদের কাছে আছে নোজ রিং বা স্প্রিং নোজ রিং, তাছাড়া আমাদের কাছে আছে সিরিঞ্জ। তো এগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।